মুহূর্তে নজর রাখতেই হচ্ছে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে আরও একবার।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Ulihatu जाने का अवसर मिला था। मैंने वहां की माटी को माथे पर लगाकर प्रणाम किया था। भगवान बिरसा मुंडा जी और कोमाराम भीम जी की तरह ही हमारे आदिवासी समुदायों में कई और विभूतियां हुई हैं। मेरा आग्रह है कि आप उनके बारे में अवश्य पढ़ें। मेरे प्यारे देशवासियों, मन की बात के लिए मुझे आपके भेजे हुए ढेरों संदेश मिलते हैं। कई लोग इन संदेशों में अपने आसपास के प्रतिभाशाली लोगों के बारे में चर्चा करते हैं। मुझे पढ़कर बहुत खुशी होती है कि हमारे छोटे शहरों, कस्बों, गांवों में भी इनोवेटिव आइडियाज पर काम हो रहे हैं। अगर आप ऐसे व्यक्ति या समूहों को जानते हैं जो सेवा की भावना से समाज को बदलने में जुटे हैं, तो मुझे जरूर बताइए। मुझे आपके संदेशों का हमेशा की तरह इंतजार रहेगा। अगले महीने हम मन की बात के एक और एपिसोड में मिलेंगे, कुछ नए विषयों के साथ मिलेंगे। तब तक के लिए मैं विदाई लेता हूं। आप सबका बहुत बहुत धन्यवाद। नमस्कार।
প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান চলছিল এবং একদিকে যেরকম মাওবাদীদের হাত থেকে সন্ত্রাসমুক্ত দেশ গড়ার অঙ্গীকার করলেন প্রধানমন্ত্রী, অন্যদিকে প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষার জন্য ম্যানগ্রোভ এবং ম্যানগ্রোভ বনাঞ্চল তৈরিতে বিশেষভাবে জোর দেওয়ার কথা বললেন প্রধানমন্ত্রী। দেশ মাওবাদীদের সন্ত্রাস থেকে মুক্তি চায় এবং ছট পুজোর আগে শুভেচ্ছাও জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi মন কি বাত অনুষ্ঠানে। পরে খবরে নজর, জাল জন্মমৃত্যু শংসাপত্র কাণ্ডে গ্রেফতার খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জালিয়াতি কাণ্ড, গ্রেফতার হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটর, গ্রেফতার পার্থ সাহা এবং এক কর্মী নবজিৎ গুহ। রেজিস্ট্রারের মোবাইল নাম্বার পরিবর্তন করে এই জালিয়াতি চক্র চলত। হাসপাতালের রেজিস্ট্রারের সহযোগিতা ছাড়া কিভাবে সম্ভব, কিভাবে মোবাইল নম্বর পরিবর্তন করা হলো তা নিয়েও প্রশ্ন। তবে বড়দের ক্ষেত্রে যেখানে দশ থেকে পনেরো হাজার, ছোটদের ক্ষেত্রে পাঁচ থেকে আট হাজার টাকা, আর ভিন রাজ্যের হলে তো আরও কথাই নেই, মোটা অঙ্কের টাকা যে উঠে আসতো। হাসপাতালে বিএমওএইচ এবং রেজিস্ট্রারকেও জিজ্ঞাসাবাদ চলছে। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জালিয়াতি কাণ্ড, হাসপাতালের ভিএমএইচ এবং রেজিস্ট্রারকেও জিজ্ঞাসাবাদ চলছে। গ্রেফতার দুজন, পার্থ সাহা এবং নবজিৎ গুহ নামে এক যে দুই ব্যক্তি যাদেরকে গ্রেফতার করা হয়েছে। রেজিস্ট্রারের মোবাইল নম্বর পরিবর্তন করে এই চক্র, এই জালিয়াতি চক্র তৈরি হয়েছিল। জাল জন্মমৃত্যু শংসাপত্র কাণ্ডে দুজন গ্রেফতার। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জালিয়াতি কাণ্ড চলত। বড়দের ক্ষেত্রে দশ থেকে পনেরো হাজার টাকা এবং তার থেকে আরও কিছুটা ছোট শিশুদের ক্ষেত্রে পাঁচ থেকে আট হাজার টাকা, এবং সঙ্গে যদি ভিন রাজ্যের কারোরই জাল জন্ম শংসাপত্র তৈরি করা হতো তাহলে তো মোটা অঙ্কের টাকা হাতানোর চেষ্টা করা হতো। আরও বিস্তারিত জানবো, পিকাই ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পিকাই, দুজন গ্রেফতার, এদের কাছ থেকে আর কি কি বিষয়ে জানতে পারছে পুলিশ, কিভাবে এই চক্রটা তৈরি করেছিল?
শর্মিষ্ঠা, ইতিমধ্যেই কিন্তু এই খড়িবাড়ি যে গ্রামীণ হাসপাতালে যেখানে অভিযোগ উঠে এসেছিল যে সেই হাসপাতালে ডেটা এন্ট্রি অপারেটর যিনি রয়েছেন তিনি কিন্তু জাল সার্টিফিকেট কিন্তু বের করে তাকে টাকা টাকার বিনিময়ে কিন্তু জাল সার্টিফিকেট তৈরি করার অভিযোগ উঠে আসে। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ডেটা এন্ট্রির বিরুদ্ধে কিন্তু একটা লিখিত অভিযোগ দায়ের করা হয় খড়িবাড়ি থানায়। পুলিশ কিন্তু ইতিমধ্যে দুজন যুবককে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। যেটা জানা গিয়েছে, এই যে ডেটা এন্ট্রি অপারেটর যিনি রয়েছেন পার্থ সাহা, তার সঙ্গে আরো একজন যুবক যিনি নকশালবাড়ি বিডিও অফিসের বিএসকে কর্মী, এই দুজন মিলেই যে তারা কিন্তু এই যে জাল যে জাল জাল যে জন্ম শংসাপত্র, সেই শংসাপত্র কিন্তু তৈরি করতো, এমনটাই কিন্তু জানা গিয়েছে। তবে পুলিশ কিন্তু তদন্ত নেমে বেশ কিছু তথ্য উঠে উঠে এসেছে। এই তথ্যকে কেন্দ্র করে রীতিমতো পুলিশেও কিন্তু চাঞ্চল্যকর পরিস্থিতিতে রয়েছে।
হুম
ইতিমধ্যেই যেটা জানা গিয়েছে যে এই যে জাল চক্র পেছনে যে সার্টিফিকেট তৈরি করার পেছনে যিনি রয়েছেন বা কে কে রয়েছেন সেই বিষয় নিয়েও কিন্তু তদন্ত শুরু করেছে। তবে তোমাকে জানিয়ে রাখি যে এই যে জাল সার্টিফিকেট তৈরি করার জন্য বা ইস্যু করার জন্য মেন যে রয়েছে যে হাসপাতাল কর্তৃপক্ষ যে রেজিস্টার, সেই রেজিস্টারের মোবাইল নাম্বার কিন্তু ইতিমধ্যেই পরিবর্তন করে জাল সার্টিফিকেট তৈরি করার ছক কষেছিল পার্থ।
হুম
তবে একটা প্রশ্ন, যখন এই যে যিনি রয়েছেন রেজিস্টার, সেই রেজিস্টারের মোবাইল নাম্বার যখন পরিবর্তন করার জন্য শুধুমাত্র তিনি একাই কিন্তু পরিবর্তন করতে পারবেন না, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। তবে তারা জানাচ্ছেন যে হাসপাতাল কর্তৃপক্ষ অনেকেই এর সঙ্গে জড়িত রয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ করছেন বিরোধীরা। তবে এই তদন্ত কতদূর এগোয় সেদিকে তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলের নেতারা। তারা জানাচ্ছেন যে অবিলম্বে সম্পূর্ণ বিষয়টি তদন্ত করে এর পেছনে কে বা কারা জড়িত রয়েছে সেই তথ্য তুলে দেওয়া হোক। তোমাকে জানিয়ে রাখি, এই যে সার্টিফিকেট, জাল সার্টিফিকেট তৈরি করার বিষয়টি নিয়ে ছোটদের কাছ থেকে যেটা আমরা সূত্র মারফত
আর কি কি বিষয় সামনে আসে একেবারে পরবর্তীতে আমাদের নজর থাকবে। ধন্যবাদ পিকাই।
আসি পরের খবরে। বোলপুর থানায় নাচ গান, তুমুল হই হট্টগোল, আইসিকে শোকজ। থানায় ডিজে বাজিয়ে বসে নাচ গানের আসর, নাচ গানে মাতলেন থানার বেশ কিছু পুলিশ কর্মী। খবর পেয়ে ব্যবস্থা নেয় বীরভূম জেলা পুলিশ এবং আইসি লিটন হালদারকে শোকজ করে জেলা পুলিশ। বিভাগীয় তদন্ত শুরু করেছে জেলা পুলিশ, যেমনটা জানা যাচ্ছে। আপনাদের জানাবো, কালীপুজো থানা চত্বরে ডিজে বাজিয়ে চলল উদ্দাম নাচ। একবার সেই ছবি দেখাবো। ফের বিতর্কে বোলপুর থানার আইসি লিটন হালদার। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অমরনাথ দত্ত। অমরনাথ, এই সেই লিটন হালদার যাকে কুকথায় বিদ্ধ করেছিলেন অনুব্রত মণ্ডল, যদিও এই অনুব্রত মণ্ডলকে এখনো সেই কথা শুনতে হয়, কিন্তু সেই আইসি আবারও বিতর্কে।
এই থানার যিনি আইসি, বোলপুর থানার যিনি আইসি লিটন হালদার, এবং এই লিটন হালদারকেই কিন্তু আমরা এর আগে বহু চর্চিত অবস্থায় দেখেছি এবং ঠিক আবার কিন্তু বিতর্কের জায়গায় বোলপুর থানার আইসি।
হুম
তার কারণ হচ্ছে তুমি জানো ইতিমধ্যেই কালী পুজো শেষ হয়েছে এবং এই কালী পুজো প্রতিটি থানা এলাকাতেই হয় এবং সেই জায়গাতে দাঁড়িয়ে একদম থানা চত্বরে ডিজে বক্স লাগিয়ে আহ নাচ গান বলা যেতে পারে একদম পুলিশ কর্মীরা, তার পাশাপাশি বোলপুর থানার যিনি আইসি সেই নাচেও কিন্তু তিনি উপস্থিত ছিলেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু এই ভিডিও যখন ভাইরাল হয় তখন কিন্তু বোলপুর বীরভূম জেলা পুলিশ এর বিরুদ্ধে প্রশাসনিক অর্থাৎ বিভাগীয় তদন্ত শুরু করেছে।
হুম
তার পাশাপাশি বোলপুর থানার আইসিকে কিন্তু শোকজ করা হয়েছে এমনটা পুলিশ সূত্রের খবর। তবে এখনো পর্যন্ত কিন্তু বীরভূম জেলা পুলিশ এই বিষয়ে কোনো মুখ খুলতে নারাজ।
হুম অমরনাথ, কিন্তু প্রশ্ন তো এটাই যে কালী পুজোর পরের দিন আমরা যে দেখছি যে বোলপুর থানার ভিতরে, মানে থানা চত্বরের মধ্যে এরকম কোনো কাজ করা যায় কি? শোকজ করা হয়েছে।
দেখো একদম তাই, সেই কারণেই কিন্তু বিভাগীয় তদন্ত বসিয়েছে এবং জবাবদিহি করতে হবে বোলপুর থানার আইসি লিটন হালদারকে যে কি কারণে এত জোরে বক্স বাজিয়ে, ডিজে বক্স বাজিয়ে উত্তম নাচ এবং সেই নাচে অংশগ্রহণ খোদ বোলপুর থানার আইসি, একদম খুব স্পষ্ট সেই ছবিতে বোঝা যাচ্ছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে বোলপুর থানার আইসি এবং ইতিমধ্যেই পুলিশ সুপার তার যে বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করেছে এবং তার পাশাপাশি বোলপুর থানার আইসিকে শোকজ করেছে।
হুম অমরনাথ, একটু সঙ্গে থাকো, আমি তোমার কাছে আসছি পরবর্তীতে, একটু সঙ্গে থাকো। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা রয়েছেন আমাদের সঙ্গে। অনিলবাবু, স্বাগত জানাচ্ছি। এবং কিন্তু বিষয় হচ্ছে যে আমি দুটো প্রশ্ন রাখার চেষ্টা করব। এই আইসি লিটন হালদার, যাকে এত কুকথায় বিদ্ধ করেছিলেন অনুব্রত মণ্ডল, এবং যাকে অনুব্রত মণ্ডলকে এখনও সে কথা হাজারবার শুনতে হয়, কিন্তু থানার ভিতরে এরকম একটি কর্মকাণ্ডে কিভাবে জড়িয়ে পড়লেন আইসি লিটন হালদার? দ্বিতীয়ত, যে পুলিশ তো গোটা রাজ্য জুড়ে আমরা দেখলাম শব্দবাজির দাপট রুখতে যেভাবে অন্তত কোমর বেঁধে মাঠে ময়দানে নেমে পড়েছিল, সেই থানার মধ্যে এভাবে ডিজে বক্স তারস্বরে বাজছে কিভাবে?
না না, থানার মধ্যে বেরোছে না, থানা এলাকায় বেরিয়েছে, সেটা যাই হোক। নেকড়ের ভেড়া খাওয়ার গল্পটা জানো তো, ছোটবেলার গল্প। নেকড়ে সে ভেড়াকে খাবে, ভেড়া নিচের দিকে ছিল, তখন ভেড়াটাকে দেখে খেতে ইচ্ছা হলো, তখন বললো যে তুই আমার জল ঘোলা করছিস কেন? ভেড়া বললো আমি তো নিচে আছি, জল তার ওখানে।
যোগাযোগ করব আমরা, আবারও যোগাযোগ করার কথা বলছি প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা, আমরা টেলিফোন লাইন ডিসকানেক্ট হয়ে গেছে, আবারও যোগাযোগ করবো। একবার দেখাই সেই চটুল নৃত্য। ফের বিতর্কে বোলপুর থানার আইসি লিটন হালদার, যদিও শোকজ করা হচ্ছে বলে জানা যাচ্ছে। কালীপুজোর থানা চত্বরেই ডিজে বাজিয়ে চলে উদ্দাম নাচ। অমরনাথ রয়েছেন আমাদের সঙ্গে। অমরনাথ, আমি যে প্রশ্নটা করছিলাম, আমি অনিল জানার বক্তব্য আবারও পেলে আমি নেওয়ার চেষ্টা করবো, কিন্তু প্রশ্ন হচ্ছে এই থানা চত্বরের মধ্যে কিভাবে এই ডিজে, মানে এটা তো কোনোভাবে দেখে থানা বলেও তো মনে হচ্ছে না।
একদম থানার ভেতরের অংশ, আমরা যেই ছবিটা ইতিমধ্যে যেই ছবি ভাইরাল হয়েছে।
হুম অমরনাথ, আবার একটু বিরত করছি, জাস্ট ওয়েট প্লিজ, আমি আসছি আবারও তোমার কাছে। অনিল জানার রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে আরও একবার। অনিলবাবু যেটা বলছিলেন,
নেকড়ের ভেড়া খাওয়ার গল্প পড়েছিল ছোটবেলায়।
হুম বলুন।
লিটন হালদার সেই অবস্থা, নেকড়ের অবস্থা। ওকে লিটন হালদারকে তখনই একটা করতো, একটা সুযোগ পাচ্ছিল না, সুযোগ পেয়েছে, করেছে। কিন্তু যে গালাগালিতে তাকে কিছু করতে পারে, তার পলিটিক্যালি প্রমোশন হয়েছে। চলছে এইভাবেই চলছে আর কি। এরপরেও আশা করেন পুলিশ ঠিক মতো কাজ করবে। তবে আমি এটাও বলবো, বারবার যেটা বলেছি, এক কথা, নিজের যে উর্দি পরে উর্দির মান সম্মান রাখার দায়িত্ব তার। তবে লিটন হালদারকে সাসপেন্ড বা একটা কিছু করবে সেটা তো বোঝাই গিয়েছিল। তারা পশ্চিমবাংলাতেও ডিজে পেয়েছে, বাজি ফেটেছে, কতজনকে করেছে। নেকড়ের ভেড়া খাওয়ার গল্পের মতো আর করতে হবে, করেছে আর কি। সুযোগ তুলছিল, পেয়েছে, করে দিয়েছে। এইরকমই চলছে প্রশাসন এখন, এইরকমই চলছে।
অনিলবাবু, যার কথা বলছি তিনি একজন আইসি, এবং আইসি হয়ে তিনি কিভাবে এইভাবে নৃত্য করতে পারছেন, চটুল নাচ, এবং যে অবস্থায়, মানে এটা তো ঠিক রাজ্যের মানুষ তাদের কাছে কি বার্তা যাচ্ছে?
আমি ঠিক জানি না কোথায় ডিজেটা বাজছে, থানার মধ্যে বেঁচে না থানা এলাকায় বেঁচেছে, সেটা কিসের জন্য হয়েছে সেটা আমি জানি না, স্পষ্ট নয়।
হুম, থানা চত্বরের মধ্যেই। হুম,
তবে আমি লিটন হালদারকে কিছু একটা করতো সেটা তো বোঝাই গিয়েছিল, সেটা আমরা জানতামই, সেটা আমরা আন্দাজই করেছিলাম। পাবলিশ করার জন্য সেটা পাবলিকলি করতে পারছিল না, ওইটা করলে সমালোচনা হবে, যার জন্য ওই সেটা করে দিয়েছে। করতোই, একেবারে করতে একটা সুযোগ পেয়েছে। এই বললাম নেকড়ের ভেড়া খাওয়া বলবে, এইরকমই চলবে। যার জন্য সবাইকে একেবারে ওই ইয়েস ম্যান তো না, আসলে ইয়েস ওম্যান হতে হবে। চলছে এইরকমই। ওপরওয়ালারা যদি এরকম হয় আর তার নিচে তলার কি করবেন, চলছে।
ধন্যবাদ জানাবো অনিলবাবু সময় দেওয়ার জন্য। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানাচ্ছিলেন আমাদের সঙ্গে, অমরনাথ রয়েছেন আমাদের সঙ্গে। অমরনাথ, এই প্রশ্নের উত্তরটা খুব গুরুত্বপূর্ণ, কারণ রাজ্যের মানুষ জানতে চায়, এবং এই জায়গা দাঁড়িয়ে যেটা প্রশ্ন বারবার বাংলার মানুষ অন্তত বারবার বলছেন যে এই সেই আইসি, এবং শুধু তা নয়, কিভাবে তিনি এই ধরনের একটি চটুল গানের সঙ্গে নাচলেন, সঙ্গে অন্যান্য পুলিশ কর্মীরা তারাও নৃত্যে তারা সামিল হলেন।
দেখো, তুমি জানো যে ইতিমধ্যেই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখা যায় যে কোনো থানার পুলিশ যে ডিজে বক্স উদ্ধার করে, তার পাশাপাশি বেশ কিছু জনকে গ্রেপ্তার বা আটকও করা হয় এবং সেই জায়গাতে দাঁড়িয়ে একদম বোলপুর থানার মধ্যে, থানার ভেতরে উদ্দাম নৃত্য, তার পাশাপাশি মধ্যরাত পর্যন্ত ডিজে বক্স লাগিয়ে নাচানাচি, খুব স্বাভাবিকভাবেই কিন্তু এলাকার যে সমস্ত মানুষ তারা কিন্তু বলা যেতে পারে একটা সমস্যার মধ্যে সম্মুখীন হয়েছিল এবং এই সমস্যার কথা কিন্তু জানতে পারে তারপরে জেলা পুলিশ এবং জেলা পুলিশের নেতৃত্বে কিন্তু তারপরে বিভাগীয় তদন্ত শুরু হয় এবং বিভাগীয় তদন্তের মধ্যে তাকে বলা হয়েছে এই অর্থাৎ এই ধরনের নাচ কি কারণে থানার ভেতরে করা হলো, এত জোরে বক্স কিভাবে বাজানো।
হুম হুম আমাদের নজর থাকবে সেদিকে যে শোকজের জবাব কি দেয় এনআইসি লিটন হালদার। ধন্যবাদ অমরনাথ। খাদ্যে বিষক্রিয়ায় পাঁচ পুলিশ কর্মী সহ অসুস্থ মোট সতেরো বলে জানা যাচ্ছে। বর্ধমানের আউশ গ্রামের তকিপুর গ্রামের এই ঘটনা। অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অনেকে। গুসকরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা চলছে। মেলায় আগত এক দোকানির মৃত্যুতে চাঞ্চল্য ছড়ায়। মৃতের নাম নলেশ পণ্ডিত, বাড়ি হাওড়ার বেলুড়ে গ্রামেরই একটি বাড়িতে খাবারের ব্যবস্থা করা হয় এবং এই মুহূর্তে খাদ্যে বিষক্রিয়া অনেকেই অসুস্থ বলে জানা যাচ্ছে। পাঁচ পুলিশ কর্মী সহ অসুস্থ সতেরো। রাজেশ খান রয়েছেন আমাদের সঙ্গে। রাজেশ, একটু জানবো যে ঠিক কি ঘটনা।
আউসগ্রামের তকিপুরে গ্রাম, এখানে তকিপুর যে বড় মা, আর তার পুজোকে কেন্দ্র করে এখানে মেলা বসে এবং যেহেতু মেলা বসে প্রচুর মানুষের সমাগম হয়, সেহেতু প্রচুর পুলিশ মোতায়েন করতে হয় এবং এইখানেই যখন এই মেলার যারা ব্যবসায়ী তারা এবং হচ্ছে পুলিশ কর্মীদের জন্য একটি নির্দিষ্টভাবে তারাই একটি ঘরে খাবারের আয়োজন করেছিল এবং সেই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং পাঁচজন পুলিশ কর্মী সহ সতেরো জন পুলিশ কর্মী অসুস্থ হয়ে পড়েছে এবং তাদেরকে প্রাথমিকভাবে গুসকরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং পরবর্তীতে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এবং এরই মধ্যে গতকাল রাতে এক মেলার যে ব্যবসায়ী তার কিন্তু দেহ উদ্ধার হয়েছে এবং যেটা মনে করা হচ্ছে যে খাদ্যের বিষক্রিয়া জনিত কারণেই তার মৃত্যু হয়েছে, যদিও মৃত্যুর কারণ স্পষ্ট নয়। এই দেহ ইতিমধ্যে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে পাঠানো হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই কিন্তু মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। এবং স্বভাবতই এই একের পর এক খাদ্যের বিষক্রিয়া অসুস্থের ঘটনা যখন ঘটছে এবং মৃত্যুর পর্যন্ত যখন ঘটনা ঘটেছে, স্বভাবত এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং এলাকায় ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তরের টিম তারা কিন্তু গেছেন এবং যেটা জানা যাচ্ছে যে যারা অসুস্থ হয়ে পড়েছেন তাদের অধিকাংশই কিন্তু বাইরে থেকে এসেছিলেন এবং মেলায় তারা দোকান করার জন্য এসেছিলেন এবং স্বভাবত এই যে ঘটনা, এই ঘটনা ইতিমধ্যে একটা চাঞ্চল্য এবং স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেও যাবতীয় যা ব্যবস্থা সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। শর্মিষ্ঠা।
ধন্যবাদ রাজেশ।
কি কি বক্তব্য উঠে আসছে শুনবো।
वो सारा डिटेल उटेल दिए कि ऐसा ऐसा ये चीज़ हुआ है, हम गाड़ी मंगवा रहे हैं, फिर आपको जाना होगा हॉस्पिटल, और हॉस्पिटल में वो सर जो भी आपको डेटा देते हैं, फिर वहाँ से आपको जाना होगा पुलिस स्टेशन, और फिर देखिए क्या होता। तो फिर हम वहाँ से हॉस्पिटल गए। हॉस्पिटल में सर ने देखा, एग्ज़ामिन किया, तो वो रिपोर्ट में लिख दिए कि रीज़न ऑफ डेथ पता नहीं है, और वो वहाँ पे अब मौजूद मतलब ख़त्म हो चुके हैं और रीज़न ऑफ डेथ कुछ नहीं है। तो उन्होंने फिर पी एम करने के लिए बोल दिया, पोस्टमार्टम के लिए। करीबन छः बजे तक हम यहाँ आए और फिर तब से प्रोसीजर चालू है।
সুস্থ ছিল, খাবারের পয়জন নাকি ফুড পয়জন হয়েছে বললো। হ্যাঁ, ওই নিয়ে ওই কাল থেকে অসুস্থ ছিল, আজকে মারা গেছে।
উনি
এই পাশের এইখানেই কোথাও খেয়েছিল কার বাড়িতে।
ওনারা কি মেলার সময়তেই খাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ, ও সবাই যত লোক আসে ওই বাড়িতেই খাওয়া দাওয়া করে, পয়সা নেই।
খায় এখানে মেলা বসে
হ্যাঁ, প্রায় লোক খায়, প্রায় লোকই খায়, ওটাই তো বলছে। উনি এসেছিলেন হাওড়া থেকে,
হাওড়া থেকে কি বিক্রি করছিল?
ওখানে।
কানের দিকে
হ্যাঁ, ভদ্রলোকের চিনি, প্রতি বছর এই পাশের এইদিকে কোথাও এই দাদার বাড়িতে খেয়েছে না অন্য কোথায় খেয়েছে বলতে পারছি না সঠিক ওরা।
যে কোথায়?
জানি না, কিন্তু খাবার খেয়েছে, কোথায় খেয়েছে আমরা কি করে জানবো? আমরা বাইরের লোক ধরুন মেলায় এসেছি। সকাল থেকে ও বমি করছিল আর ওর পায়খানা হচ্ছিল, পায়খানা আর বমি হচ্ছিল। আর ও আমাকে সকালে বলছিল এরকম ব্যাপার, ওর বাড়ির লোক এসেছিলো, বাড়ির লোক ও বললো যে আমার বাড়ির লোক আসছে, আমি বাড়ি চলে যাবো। ও কানের বিক্রি করে আমার পাশে শুয়েছিল। দিয়ে ওই লোকটা আপনার আমরা এখানে মাল বিক্রি করছি আর ও ওখানে শুয়েছিল, মারা গেছে। অফিস আছে ওখানে।
যখন রাত্রে থাকবো না তখন তোমরা শুতে পারো, ওখানে শুতো, বৌদি একটু খাওয়ার ব্যবস্থা করে দাও। সেই দুটো মেলাবালা এখন ওই দশটা ট্যাটুওয়ালাকে নিয়ে এসে এখানে খায়। কিন্তু দশটা ট্যাটুওয়ালা ছাড়াও আরও আমার পঞ্চান্ন জন খেয়েছে, মানে সব মিলে পঞ্চান্ন জন খেয়েছে, কিন্তু কেউ সেরকম অসুস্থ হয়নি। আর ওদের পাঁচজনের মধ্যেও তিনজন, দুজন সুস্থ, এখানে তিনজন। এইবারে কোথার থেকে কি বিষক্রিয়া হচ্ছে, তারা তো ট্যাটু করে, তাদের ওই ওটাও তো বিষ, কোনোভাবে হাত ঠিকঠাক না ধুলো খেয়ে নিল, সেইভাবেও তো হতে পারে।
একজন কি মারা গেছে শুনেছেন কিছু?
যে মারা গেছে সে আমার বাড়িতে খায়নি, সে বড় বেলুনে মেলা করে এসেছে, এখানে মেলা করছে, সে কিন্তু।
পরের খবর, আসানসোল চিট ফান্ড কাণ্ডে গ্রেফতার তহসিন। ধৃতকে তহসিন আসানসোল মহকুমা আদালতে পেশ করে আসানসোল উত্তর থানা থেকে আদালতে আনা হয়। আসানসোলের জাতীয় সড়ক থেকে গ্রেফতার এই তহসিন। চিটফান্ড কাণ্ডে গ্রেফতার তহসিন নামে এক ব্যক্তি জানা যাচ্ছে। আর একটু বিস্তারিত জানবো, তৃণাঞ্জন চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। তৃণাঞ্জন, কি খবর?
রেলপাড়ে যে বিশাল চিটফান্ড কাণ্ড, প্রায় সাড়ে তিনশো কোটি টাকা বলা হচ্ছে, এবং তার যে মূল পান্ডা তাহসিন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই অভিযোগ রয়েছে তাহসিন এবং তার বাবা এবং তার ভাইয়ের উপরে। এবং যেটা জানতে পারা যাচ্ছে, গতকাল সন্ধ্যেবেলায় আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কে তাহসিন তাহসিনকে গ্রেপ্তার করে আসানসোল উত্তর থানার পুলিশ এবং সঙ্গে প্রচুর সোনার অলংকার পাওয়া যায় বলে সূত্রের খবর। এবং আজ তাকে আসানসোল আদালতে তোলা হয়েছে। প্রসঙ্গত তোমায় বলি যে যে বিষয়টা প্রায় সাড়ে তিন চার বছর ধরে চলছিল, এই তহসিন একটা কোম্পানি তৈরি করে সেখানে সাধারণ মানুষের থেকে টাকা নেয় বলে অভিযোগ, এবং সেই টাকাকে পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট ইন্টারেস্টে ফেরত দেওয়ার কথাও সে বলেছিল বলে জানতে পারা যাচ্ছে, এবং কয়েকদিন তো ফেরতও দিয়েছিল।
হুম,
এরপর যখন মানুষের সম্পূর্ণ বিশ্বাস হয়ে যায়, বেশি বেশি টাকা লগ্নি করতে শুরু করে, তারপর হঠাৎ কিন্তু এই টাকা ফেরত পাওয়া বন্ধ হয়ে যায়। তখন থেকেই মানুষ খোঁজ খবর শুরু করে এবং চিৎকার চেঁচামেচি শুরু করে। বিভিন্ন জায়গায় গিয়েও কিন্তু প্রথম অবস্থায় কোনো লাভ হয়নি। এরপর যখন মানুষ তার বাড়ি ঘেরাও করে বিক্ষোভ শুরু করে এবং প্রশাসনের গায়ে অভিযোগ জানায়, তারপরেই কিন্তু এই গ্রেপ্তারি। এবং তোমায় বলে রাখি যে কিছু মাত্র একদিন আগেই এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল তিনি রাস্তা অবরোধ করেছিলেন এবং দাবি জানিয়েছিলেন যে পুলিশ কিন্তু যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করছে না, গ্রেপ্তার না করলে বৃহত্তর আন্দোলন হবে। কিন্তু অভিযোগের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই মূল পান্ডাকে গ্রেপ্তার করলো আসানসোল উত্তর থানার পুলিশ এবং তাকে আজকে আসানসোল আদালতে তোলা হয়েছে। এখন দেখা যে বিচারক কি রায় দেয় এবং বাকি অপরাধীদের কবে খুঁজে পাওয়া যায়।
ধন্যবাদ সুরঞ্জন। দেগঙ্গায় খুনের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার মদের আসরে টাকা পয়সা লেনদেন সংক্রান্ত খুন। শনিবার দেগঙ্গায় বাবলু কর্মকারের দেহ উদ্ধারের ঘটনা। মৃত ব্যক্তির শরীরে মেলে অস্ত্রের আঘাতের চিহ্ন। মৃত বাবলুর বন্ধু গোপাল পালকে গ্রেফতার করা হয়। গোপাল এবং বাবলু একসঙ্গে বসে মদ্যপান করে। সূত্র মারফত খবর, পুলিশি জেরায় খুনের কথা স্বীকার করলেও ক্যামেরার সামনে যদিও মুখ খুলতে চায়নি কেউই। মদের আসরে টাকা পয়সা লেনদেন সংক্রান্ত খুনের ঘটনা। পঙ্কজ বিশ্বাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পঙ্কজ, এই ঘটনায় পুলিশি সূত্র আর কি বলছে?
দাদা, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই গোপাল এবং এই মৃত বাবলু কর্মকার দুজনে কিন্তু দীর্ঘদিনের বন্ধু। এরা দুজনে একসাথে কলকাতার বিভিন্ন জায়গায় কাজ করতো, সেই জায়গাটায় সেখান থেকে পরিচয়। গোপাল পালের বাড়ি, দ্বিতীয় গোপাল পালের বাড়ি নদিয়ার গয়েশপুর এলাকায় তার বাড়ি, এবং সে কিন্তু বন্ধুতা সূত্রেই এই দেগঙ্গা এলাকায় বাবলু কর্মকারের বাড়িতে আসে এবং সেখানে তারা কিন্তু কদিন একসাথে ছিল এবং সেখানে কিন্তু প্রত্যেক রাতেই কিন্তু মদের আসর বসতো, যুবা মিশিয়ে মদ খেত। এবং গত পরশুদিন রাত্রিবেলায় সেখানে কিন্তু এই মদের আসরে কিন্তু টাকা পয়সা লেনদেন সংক্রান্ত দুজনের মধ্যে বিবাদ হয়, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। দুজনের মধ্যে টাকা পয়সা লেনদেন সংক্রান্ত বিবাদ হয় এবং সেই বিবাদের জেরেই ধারালো অস্ত্র, যেখানে সবজি কাটার চাকু ছিল, ছুরি ছিল, সেই ছুরি দিয়ে কিন্তু এলো পাথারি এই ধৃত গোপাল পাল বাবলু কর্মকারকে এলো পাথারি কোপ মারে এবং ঘটনাস্থলে মৃত্যু হয়। গতকাল সকালে দেগঙ্গা থানা পুলিশ রক্তাক্ত অবস্থা বাবলু কর্মকারের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। তারপরে কিন্তু এই গোপাল পালকে গ্রেপ্তার করে পুলিশ এবং পুলিশ জেরায় কিন্তু সে স্বীকার করেছে যে সে খুন করেছে, যদিও আমাদের ক্যামেরার সামনে কিন্তু ধৃত গোপাল পাল স্বীকার করেছে যে সে খুন করেনি। শর্মিষ্ঠা।
ধন্যবাদ পঙ্কজ।
গুরুত্বপূর্ণ খবর, সাতারা কাণ্ডে গ্রেফতারি বেড়ে হলো দুই। মহিলা চিকিৎসক আত্মহত্যা কাণ্ডে দুজন গ্রেফতার। ধৃত সাসপেন্ডেড সাব ইন্সপেক্টর গোপাল বদনে, যার বিরুদ্ধে মূল অভিযোগ, তাকে গ্রেফতার করা গিয়েছে। সাতারা থানা আত্মসমর্পণ অভিযুক্তের, এরপরই তাকে গ্রেফতার করা হয়, জানালেন এসপি তুষার দোষী। শনিবারই গ্রেফতার অপর অভিযুক্ত প্রশান্ত বাঙ্কার। মৃত চিকিৎসকের বাড়িওয়ালার ছেলে প্রশান্ত। প্রশান্তের বিরুদ্ধে মানসিক নির্যাতনের একাধিক অভিযোগ করেছেন ওই তরুণী। আত্মঘাতী চিকিৎসকের সঙ্গে সম্পর্ক ছিল প্রশান্তের, তবে বিগত কয়েক সপ্তাহে তৈরি হয় একটা দূরত্ব, একটা টানাপোড়েন এড়িয়ে চলছিলেন প্রশান্তই। তদন্তে জানতে পারে পুলিশ। মহিলা চিকিৎসকের হাতের তালুতে এদের নাম লেখা ছিল। যে ঘটনা, এই ঘটনার সামনে আসার পর যে শোরগোল পড়ে গিয়েছে, ধৃত সাসপেন্ডেড সাব ইন্সপেক্টর, যাকে গ্রেফতার করা গিয়েছে, যে আজ সকালে আত্মসমর্পণ করে বলেও যেমনটা জানা গিয়েছে, কিন্তু পরে তাকে গ্রেফতার করা হয়। ভয়ানক অভিযোগ মহারাষ্ট্রের সাতারের এই ঘটনা। সাতারার এই ঘটনা এখনো পর্যন্ত দুজন গ্রেফতার। গতকালই প্রশান্ত বাঙ্কার নামে একজনকে গ্রেফতার করা হয় এবং মূল যে অভিযোগ, এবং তাকেও গ্রেফতার করা গিয়েছে। এই দুজনের নামেই যে অভিযোগ ছিল, হাতের তালুতে এদের নাম লেখা ছিল। ঘূর্ণিঝড় মান্থার সতর্কবার্তা দেওয়া হচ্ছে। প্রবল ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস থাকছে সপ্তাহান্তে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বিশেষ করে সুন্দরবন উপকূল এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের যারা ইতিমধ্যে মাছ ধরতে বেরিয়ে পড়েছিলেন, তাদেরকে ফিরে আসার জন্য, ট্রলারগুলিকে ফিরিয়ে আনার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। মৎস্য দপ্তর এবং ইউনিয়নগুলির যে সতর্ক করা হয়েছে, মঙ্গলবার থেকে নদীতে মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রশাসনের তরফে মাইকিং করে চলছে প্রচার। ইতিমধ্যেই মৎস্যজীবীরা যারা বেরিয়ে গিয়েছেন, যারা গভীর সমুদ্রে মাছ ধরতে বেরিয়ে গিয়েছিলেন, তাদেরকে ফিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। কি ধরনের সতর্কবার্তা এবং মৎস্যজীবীরাই বাকি জানাচ্ছেন, শুনবো।
গভীর সমুদ্রে একটা নিম্নচাপ তৈরি হবে এবং সেটা প্রভাব পড়বে সমুদ্রে, প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে এবং তার সঙ্গে অতি ভারী বৃষ্টি হবে। এটা অ্যাকচুয়ালি একটা সাইক্লোন আকারে ঘনীভূত হচ্ছে, তো যেটা ল্যান্ডফলটা হবে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায়। সমুদ্র যেহেতু উত্তাল থাকবে, প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঝোড়ো হাওয়া বইবে। আঠাশ তারিখ থেকে যেন সমুদ্রে মাছ ধরতে না যায় এবং যতদিন না পর্যন্ত আবার সমুদ্রে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ল্যান্ডিং সেন্টারগুলোতে থাকতে হবে। হচ্ছে আমাদের ফিশারম্যানদের একটু ক্ষতিও হবে, যেহেতু এই কিছুদিন আগে একটা ওয়েদার খারাপ গেল পুজোর সময়, তারপরে আবার এখানে হচ্ছে একটা ওয়েদার খারাপ হচ্ছে, এখন আবার আমাদের ড্রাই ফিশের একটা সিজন চলছে।
কথা দিয়ে কথা রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাঁচ তারিখ ভেঙে যায় অন্যতম ব্রিজ দুধিয়া সেতু। মিরিক এবং শিলিগুড়ির সঙ্গে সংযোগ রক্ষাকারী অন্যতম গুরুত্বপূর্ণ এই সেতু। সাত তারিখ সেতু পরিদর্শনে যান মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিনই দ্রুত অস্থায়ী সেতু নির্মাণের নির্দেশ মুখ্যমন্ত্রীর। বালাসন নদীর ওপর হিউম পাইপে তৈরি হয়েছে সেতু, সেই তৈরির কাজ প্রায় শেষের দিকে এবং সেই সেতুতে দু চাকা যান চলাচল শুরু হয়েছে বলেও যেমনটা জানা যাচ্ছে। সোমবার আনুষ্ঠানিকভাবে সেতুর উদ্বোধন করা হবে। সেতু তৈরির কাজ চলছে এবং পনেরো দিনের মধ্যে সেতু নতুন করে নির্মাণ করে দেওয়া হবে, যেমনটা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেতু তৈরির কাজ চলছে।
Sat title sponsored by.
A K D ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
ঘটনাস্থল থেকে ঢিলছোড়া দূরত্বে ফিরহাদ হাকিমের বাড়ি, তবুও এলাকায় নেই কোনো সিসি ক্যামেরা, নেই পর্যাপ্ত আলো। সন্ধ্যে সাতটার পরেই মদ ও গাঁজার আসর, দুষ্কৃতীদের দাপট।